শুধু দর্শক মণ্ডলী, ধারাবাহিকভাবে আমরা সাধারণত আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে এটা প্রচার করে যাই, বিশেষ করে রাজধানী ঢাকায় দেওয়াল পত্রিকা। এই দেওয়াল পত্রিকা রাজধানী ঢাকায় অত্যন্ত মানুষের খুব নাগালের কাছাকাছি থাকে এবং সে কারণেই মানুষ এটা খুব জনপ্রিয়তার সাথে এটা দেখে আর কি। খুবই জনপ্রিয় রাজধানী ঢাকা ভাসমান মানুষদের জন্য। আজকে আমি দেখতে পাচ্ছি বৃহস্পতিবার এবং আজকে 8ই মে এবং আজকে নতুন খবরগুলো বিশেষ করে বৃহস্পতিবার, এই বৃহস্পতিবারে 8ই মে দৈনিক সংবাদ চর্চায় যা ছেপেছে আমি প্রথম পাতায় সেটা দেখানোর চেষ্টা করছি। অবৈধ যানবাহন ডাম্পিংয়ের হুঁশিয়ারি, কথার কথা নাকি অ্যাকশন। পাশাপাশি আরও দেখতে পাচ্ছি সুধী সমাবেশে ইসলামী আদর্শ প্রতিষ্ঠার আহ্বান। সেই সাথে আমরা আরও বিশেষ খবর দেখতে পাচ্ছি আজকের প্রথম পাতায় যেগুলো ছাপা হয়েছে। ভারতের হামলায় মৃত্যুর সংখ্যা বেড়ে 31 জন, পাকিস্তান সেনাবাহিনী। আমরা দেখতে পাচ্ছি প্রথম পাতায় ছাপা হয়েছে ভারতের হামলায় মৃত্যুর সংখ্যা বেড়ে 31 জন, পাকিস্তান সেনাবাহিনী। পাশাপাশি আরও দেখতে পাচ্ছি যানজট নিরসনে হুঁশিয়ারি জেলা প্রশাসকের এবং ভারতের পাকুড় হামলার জবাব দিয়েছে পাকিস্তান, শাহবাজ শরীফ। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি ভিক্টোরিয়ায় নবজাতক আইসিইউ ইউনিট উদ্বোধন। পাশাপাশি আমরা আরেকটি খবর দেখতে পাচ্ছি, সেটি হলো রাজনীতিতে ফিরছেন না খালেদা জিয়া। আমরা দেখতে পাচ্ছি আজকের প্রথম পাতায় সংবাদ চর্চায় দৈনিক পত্রিকায় অনেক কাগজেই এই খবরটি ছাপা হয়েছে, রাজনীতিতে ফিরছেন না খালেদা জিয়া।
সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি মানব কণ্ঠ, এই মানবতার কণ্ঠ আমরা দেখতে পাচ্ছি। ক্ষেপণাস্ত্র হামলায় ভারত পাকিস্তান সংঘাত। আরও দেখতে পাচ্ছি জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠায় সবাইকে কাজ করতে হবে। এবার চোখ রাঙ্গাচ্ছে ডেঙ্গু। সেই সাথে আরও দেখতে পাচ্ছি সরকারি চাকরি ফিরে পাচ্ছেন ডাক্তার জোবাইদা রহমান। সরকার নৌ নিরাপত্তা নিশ্চিত করতে বদ্ধপরিকর। এই ছিল আজকের দেওয়াল পত্রিকার প্রথম পাতার বিশেষ বিশেষ খবর। আমরা সেগুলোই দেখানোর চেষ্টা করছি এবং দেখিয়ে যাচ্ছি ধারাবাহিকভাবে। আমরা দেখতে পাচ্ছি ইনোভেটিভ আইডিয়া মাঠ পর্যায় থেকে সংগ্রহ করতে হবে, উপদেষ্টা বলেছেন। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি 2 শতাধিক মামলা প্রত্যাহার চাই হেফাজত। একদিনে 110 জনকে বাংলাদেশে ঠেলে দিল বিএসএফ। এবং জঙ্গি বিমান বিধ্বস্ত হওয়ার খবর নিয়ে ভারতীয় মিডিয়ার লুকোচুরি। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি ভারতের হামলার জবাব দিতে সেনাবাহিনীকে অনুমতি দিল পাকিস্তান। এবং এনআইডির তথ্য ফাঁস, আনসার ভিডিপি ব্র্যাক ব্যাংকের যাচাই সেবা বন্ধ করল ইসি। সভ্যতার আলো আমরা দেখতে পাচ্ছি আজকের প্রথম পাতায় যেটা ছাপা হয়েছে, সংঘাতে ভারত পাকিস্তান। আমরা দেখছি বিশেষ খবরগুলো। এবং আরও দেখতে পাচ্ছি রাজনীতিতে ফিরছেন না খালেদা জিয়া। ভারতের হামলায় মাসুদ আজহারের পরিবারের 10 সদস্য নিহত। আমরা দেখতে পাচ্ছি, আরও দেখতে পাচ্ছি আমরা শুধু তাদেরই মেরেছি যারা আমাদের নিরীহ মানুষকে মেরেছিল, রাজনাথ সিং। এবং পাকিস্তানে 24 স্থাপনায় ভারতের হামলা।
দৈনিক বাংলা কাগজ। দৈনিক বাংলা কাগজেও আমরা দেখতে পাচ্ছি সীমান্তের জেলাগুলোতে পুলিশকে সতর্ক থাকার নির্দেশ, পাক ভারত সংঘাত। এই ছিল আজকের দেওয়াল পত্রিকা, রাজধানী ঢাকার বিশেষ বিশেষ খবর। প্রথম পাতায় যা ছাপা হয়েছে তাই আমি ধারাবাহিকভাবে দেখিয়ে গেলাম। আমি খন্দকার মাসুদুজ্জামান। আমার ধারাবাহিকভাবে এই কাজগুলি আমরা আমাদের চ্যানেলগুলিতে প্রচার করে থাকি, ঠিক তার ধারাবাহিকতায় আজও আমরা দেখিয়ে যাচ্ছি।